এর আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি যে কিভাবে মোবাইলে ইনশট ব্যবহার করার মাধ্যমে আমরা খুব সহজেই ভিডিও এডিট করেছি। আজকের ক্লাসে কিন্তু আমরা কম্পিউটারে ক্যানভা ব্যবহার করার মাধ্যমে ভিডিও এডিট করব কিভাবে সেটা সম্পর্কে জানবো। চলুন আমরা শুরু করি।
আমরা যখন ইউটিউবে আসি, আমরা যদি একটু রিল্যাক্সিং মিউজিক বা মিউজিক টু স্লিপ এই ধরনের কোনো ভিডিও দেখতে যাই, আপনি দেখবেন যে কিছু বেসিক ভিডিও থাকে যে ভিডিওগুলো আসলে অনেক মানুষে দেখতে পারে। যেমন কিছু ভিডিও দেখবেন তিন থেকে চার ঘন্টা, কিছু ভিডিও এক ঘন্টাও আছে, কিছু ভিডিও দেখবেন দশ ঘন্টাও আছে। কিছু ভিডিও এখানে দেখেন লাইভ চলতেছে এবং এগুলো অনেক লুপে চলতে থাকে। তো এই ধরনের যে ভিডিওগুলো থাকে চ্যানেলে প্রত্যেকটা, এই যে মানুষ এগুলো দেখতে থাকে, তো এই ভিডিওগুলো এক একটা নিশ ক্যাটাগরিতে আপনি যদি জেনে থাকেন আগে, এগুলো পার্টিকুলারলি একটা নিশ বলা যেতে পারে। সো এই যে নিশে ভিডিও আস বানানোর জন্য আপনি ভাবেন যে হয়তো প্রিমিয়ার প্রো ব্যবহার করতে হয় বা অন্যান্য সফটওয়্যার ব্যবহার করতে হয়, বাট আপনি এগুলো ক্যানভা দিয়েও বানাতে পারবেন। তো এগুলোর জন্য আমি সাধারণত পিক্সেল যে ওয়েবসাইটটা আছে সেটা ব্যবহার করে থাকি। সো পিক্সেলে কি হয় যে ভিডিওগুলো আছে সেগুলো পাওয়া যায়। যেমন যদি ধরেন আমার একটা রিল্যাক্সিং ভিডিও রিলেটেড ব্যাপারে এডিট করতে হচ্ছে, তো আমি রেইন রিলেটেড ভিডিও একটু সার্চ করে দেখি। সার্চ করলে দেখবেন এখানে অনেকগুলো ভিডিওই আছে যেগুলো আমি পাচ্ছি, যেমন এটা, তারপরে এখানে দেখবেন আরও অনেকগুলো ভিডিও আছে। যেমন এটা আমি লুপে দিতে পারবো না এক ঘন্টা ধরে, কারণ আমি যদি এটা এক ঘন্টা ধরে লুপে দিই তাহলে হচ্ছে এই মানুষগুলো এক ঘন্টা ধরে ঘুরতে থাকবে, ডাজন্ট লুক গুড আর রেলেভেন্টও না। তো আপনাকে এরকম রেলেভেন্ট ভিডিও বানাতে হবে। যেমন এটা ধরেন এটা এক ঘন্টা ধরে চলতে পারে, এরকম বৃষ্টি তো পড়তেই পারে। তো এটা আপনার মাথায় রেখে আসলে এভাবে ভিডিওটা বানাতে হবে। আমার কাছে এই ভিডিওটা অনেক ভালো লেগেছে, তো আমি এই ভিডিওটাকে একটু ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে আমি ক্যানভাতে যেয়ে ক্রিয়েট ডিজাইনে যেয়ে এখানে ভিডিও লিখে সার্চ করব। তারপরে দেখবেন আমার এখানে কিন্তু ভিডিও সাইজটা চলে এসেছে। যখন এই মেরেতে ক্লিক করব তখন দেখবেন যে এই ভিডিও যেটা আছে সেটা এখানে ওপেন হয়ে যাবে। এখন আমরা জানি যে ক্যানভাতে সাধারণত ভিডিওগুলো কিভাবে আনে। আপনি আপলোডসে যাবেন, আপলোডসে যেয়ে এই ভিডিওগুলোকে আপলোড করে দিতে পারবেন। যেমন এটাকে আমি যদি এখানে ড্র্যাগ করি এখানে আমি পেয়ে যাব। আবার ক্যানভাতেও কিন্তু ভিডিওস আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু আমরা এই ভিডিওটা ব্যবহার করব আপাতত। ব্যবহার করার পরে এখানে দেখেন আমাদের এটা আসতে থাকুক। ইন বিটুইন আমরা একটু রেইন রিলেটেড কোনো সাউন্ড খুঁজে আসি। তো রেইন আর রিল্যাক্সিং কপিরাইট।
Free music, obviously copyright free লাগবে, না হলে তো আপনি কপিরাইট খেয়ে যাবেন। তো ওরকম আমাদের মিউজিক লাগবে, যেমন এটা ধরেন সাউন্ড, এই যে মিউজিকটা আমরা পেয়ে গেছি পিক্সাবেতে, তো এটা আমরা একটু ডাউনলোড করে নেব। অ্যান্ড আমাদের এখানে আমাদের ফাইলটাকে আপলোড করে দিই আমরা, ওকে। সো এখান থেকে আপলোড হতে থাকুক অ্যান্ড আমরা এখান থেকে এটা ডাউনলোড করতে থাকি। তো দেখেন এখানে অনেক সাউন্ড আছে, তো হেভি রেইন আছে, তারপর হচ্ছে রিল্যাক্সিং রিভার, এটা হতে পারে। তো আমাদেরকে আসলে এগুলো শুনে দেখতে হবে যে কোনটা ভালো। আমরা যদি একটু সাউন্ড কমিয়ে দিয়ে একটা শুনে দেখি যে কোনটা ভালো লাগে। আম, let's see আমাদের এটা কি ভালো লেগেছে। ওকে, এটা আমাদের কাছে ভালো লেগেছে। সো এটা আমরা ডাউনলোড করে নিব, এটা আমরা অফ করে দিই। এবার আমরা আবার ব্যাক করব এখানে আমাদের ডিজাইনে। দেখেন এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন যখনই আপনি ক্যানভাতে কাজ করবেন তখন দেখেন এই যে ভিডিওগুলো, এগুলো খুব সহজেই কিন্তু এডিট করা যায়। যেমন আপনি ক্যানভাতে এটা যখনই আপলোড হয়ে যাবে এটাকে আপনি ড্র্যাগ করে নিয়ে আসতে পারবেন এখানে। এই যে ভিডিওটা আমাদের এখানে হচ্ছে, যেমন এখানে একটা ভিডিও আছে যেটাকে আমরা চাইলে এখানে ড্র্যাগ করে নিয়ে আসতে পারছি। যখন আমরা কোনো ভিডিওকে এখান থেকে টেনে দেখেন আমাদের ডাউনলোড হওয়ার পরে আমরা কি করব, এটাকে এখানে বসাবো। এখন আমাদের এই জায়গায় দেখেন এটা কিন্তু অনেক বেশি বড় হয়নি, তো আমরা চাইলে এটাকে হচ্ছে ডুপ্লিকেট করে দিতে থাকতে পারবো। যেমন হচ্ছে দেখেন এখানে ডুপ্লিকেট করে দিতে পারবেন এক একটা সতেরো সেকেন্ড করে। সো আস্তে আস্তে এটা বাড়তে থাকবে, আপনি যতগুলো লাগে আপনার ডুপ্লিকেট করে দিতে পারেন। তো ডুপ্লিকেট করে দিলে দেখেন এইটা যখন চলবে, এটাকে আমরা সাউন্ড একটু অফ করে দিই, যখন চলতে থাকবে এটা অটোমেটিক এটা চলতে থাকবে। দেখেন একটা একটা চলছে চলছে চলছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এটার মধ্যে মিউজিক অ্যাড করতে হবে। যদিও এখানে অলরেডি অডিও আছে, দেখেন এখানে রেইন রিলেটেড কিন্তু অডিও আছে আমার। যখন আমাদের ভিডিওটা হয়ে যাবে তখন আমরা অডিওটাকে নিয়ে এসে নিচে আমরা এখানে ড্র্যাগ করে বসাইতে পারবো। তো আমরা একটু বসাই এই অডিওটাকে। বসানোর পরে এখানে আপনি দেখতে পাবেন অডিওটা আমাদের বসে গেছে। আমরা জাস্ট অডিওটাকে টেনে টেনে এটা সেট করে দিতে পারবো আমাদের যতটুকু প্রয়োজন। এটাকে আমরা জাস্ট টেনে একদম ফার্স্টে নিয়ে যাই এবং যতটুকু প্রয়োজন এখানে অডিওটা আমরা কিন্তু অডিওটাকেও কি করে দিতে পারবো, ডুপ্লিকেট করে দিতে পারবো। দেখেন এখানে অডিওটাকেও কিন্তু ডুপ্লিকেট ট্র্যাক করা যাচ্ছে। এই যে দেখেন আপনি কিন্তু অডিওটাকেও ডুপ্লিকেট করে দিতে পারবেন যতটুকু লাগছে। তো আপনি পাশাপাশি বসিয়ে এটাকে এডিট করে যেতে পারবেন। এছাড়াও আমরা যদি ভিডিওর দিকে যাই, দেখেন এখানে অসংখ্য টেমপ্লেটস আছে, ইন্ট্রো থেকে শুরু করে আপনি সব কিছু এখানে এডিট করতে পারবেন। ক্যানভার এডিটিং আপনারা অলরেডি জানেন, ফার্স্টের দিকে করে এসেছেন, বাট আপনি জাস্ট টেক্সট পরিবর্তন করা থেকে শুরু করে সব কিছু এখানে করতে পারবেন। এবং দেখেন এই ভিডিওটার মধ্যে আপনি অ্যানিমেশনও অ্যাড করতে পারবেন, পাশাপাশি আপনি টেক্সট অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওকে আপনি প্রত্যেকটা ভিডিওকে আলাদাভাবে এডিট করতে পারবেন। এডিট করার জন্য দেখেন এখানে ট্রানজিশন কীরকম হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কিনা, অ্যাডজাস্ট করবেন কিনা, একটু দেখেন কালারটা যদি আপনার যে ধরনের পছন্দ হয়, ধরেন আপনি একটু কালারটা পরিবর্তন করতে চান, আপনি এখান থেকে পরিবর্তন করতে পারেন। এই ব্রাইটনেসটা একটু কমিয়ে দিতে চান, বাড়াতে চান, এখান থেকে একদম পুরোপুরি কন্ট্রাস্ট করতে পারবেন। পাশাপাশি দেখেন আমরা সাধারণত যখন ইউটিউব ভিডিও বানাই বা মানুষের জন্য ভিডিও এডিটিংয়ের কাজ করি, আমরা ভাবি যে অ্যানিমেশন বা ইনফোগ্রাফিক্স যে ভিডিওগুলো ওগুলো নিশ্চয়ই অনেক টাফ হবে। বাট আপনি এখান থেকে ক্যানভা থেকে খুব সহজেই এই বেসিক ভিডিওগুলো পেয়ে যাবেন। যেমন ধরেন টেক্সট অ্যানিমেশন ভিডিও। সো আপনি এটা সার্চ করে দেখেন, এখানে দেখেন এখানে অনেকগুলো কিন্তু ভিডিও চলে এসেছে যেগুলোর মধ্যে টেক্সট অ্যানিমেশন আছে। যেমন ধরেন সাবস্ক্রাইব, তারপরে হচ্ছে লোডিং, তারপরে লোডিং, হ্যালো থেকে শুরু করে the end. মানে এই ধরনের টেক্সট এডি আমরা এডিটিং করতে চাই অনেক সময় ইউটিউবের ক্ষেত্রে হোক, যে কোনো কিছুর মাধ্যমে হোক, এটা খুবই সহজ। আপনি জাস্ট এই ভিডিওগুলো এডিট করে দিবেন। ধরেন এখানে আমি একটা ভিডিওটা ওপেন করলাম, এটার মধ্যে সিলেক্ট করলাম, এডিট করে দিলাম। আমরা আরও অনেক কিছু ক্যানভাতে করতে পারি। যেমন ধরেন আমরা যখনই এই ক্যানভাতে কোনো টেক্সট এখানে আনি, আমরা কি করতে পারি, একটা ভিডিওকে ধরেন এই যে আমাদের ভিডিওগুলো আছে এগুলোকে আমরা ফ্রেমের মধ্যে নিয়ে যেতে পারি এবং এটা ভিডিওটা ফ্রেমের মধ্যেই চলবে। যেমন ধরেন আমি এখানে একটা ফ্রেম অ্যাড করলাম, ঠিক আছে? আমার ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে সেটাকে আমরা এই কালার দিলাম। অ্যান্ড ধরেন এটা একটা ফ্রেম, আমি এখান থেকে এটাকে বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পরে নিচে যাব আমরা আপলোডসে, যে আমাদের যে ভিডিওগুলো ছিল, I guess আপনারা জানেন যে কোনটা কোনটা ছিল। ধরেন আমরা এই ভিডিওটাকে নিব। এখন আমি আমার এই ভিডিওটা না ফ্রেমের মধ্যে চলতে থাকবে। অনেক সময় থাকে না অনেকেই মকআপ বেসড কাজ করতে চায়, তো মকআপ বেসড যে ভিডিও এডিটিংগুলো এগুলো আপনি এখান থেকে করতে পারবেন। এখানে এসে আপনি কম্পিউটার বা মোবাইল এগুলো সার্চ করবেন। যেমন কম্পিউটার, আমি কম্পিউটার সার্চ করলাম। তো কম্পিউটারটাকে যদি আপনি এখান থেকে সার্চ করেন, ডেস্কটপ কম্পিউটার বা যে কম্পিউটার হোক, আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন এটা ধরেন এখানে অনেক ধরনের ফ্রেম পেয়ে যাবেন আপনি। তো এগুলোর মধ্যেও আপনি ভিডিওগুলোকে এনেবল করে দিতে পারবেন, যেমন ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ স্ক্রিন। যেমন ধরেন আমি এটাকে আনলাম এখানে, ঠিক আছে? আনার পরে আমি এখন চাই যে এই ভিডিওটা এটার মধ্যে প্লে হোক, তো আমি এটার মধ্যে এনেবল করে দিই। আমরা এটাকে ছোট করে এটার মধ্যে নিয়ে আসবো। দেখেন আমরা কিন্তু ছোট করে এটার মধ্যে নিয়ে আসতে পারছি। তো মনে হবে যে এই ভিডিওটা এটার মধ্যেই চলছে, রাইট? এরকম অনেক ফ্রেমও আছে আপনি ব্যবহার করতে পারেন। ক্যানভাতে অ্যাকচুয়ালি আপনারা বেসিক এডিটিংটা যদি শিখে ফেলেন তাহলে আপনি ইউটিউবে প্রচুর প্রচুর নিশে কাজ করতে পারবেন এবং আপনি জাস্ট নিশটা চুজ করবেন, দেখবেন যে তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, let's go, আপনিও কিভাবে সেভাবে ভিডিও বানানো স্টার্ট করতে পারবেন। অ্যান্ড আপনি চাইলে ক্লায়েন্টের জন্য সেম কাজ করতে পারবেন। যখন এই যে দেখেন যারা এই ধরনের ভিডিও বানায় মোস্টলি তাদের, আমি আপনাদেরকে গ্রোথ টিপস বলে দিই, যারা এই রিল্যাক্সিং স্লিপ ভিডিও বানায় তারা সবসময় লাইভ ভিডিওস রান করে। অ্যান্ড লাইভ রান করার জন্য দেখেন গো লাইভে যে আপনি হচ্ছে খুব সহজে আপনার যে ভিডিওটা আছে সেই ধরেন আমি এটাকে চ্যানেল ক্রিয়েট করলাম, এটা হচ্ছে চ্যানেল ছিল না, সো এটাকে চ্যানেল ক্রিয়েট করে ফেলে দেন আমি লাইভ ভিডিওস যদি চাই এটা লাইভ সহজেই আমি এই ভিডিওটা ছেড়ে লাইভ করতে পারছি। তো এতে করে কি হবে, আপনার অডিয়েন্স কিন্তু ড্রাইভ হচ্ছে এখানে। তো এভাবে করে আপনি খুব সহজেই দেখেন এখান থেকে আমি যদি লাইভ ভিডিওতে যাই, লাইভ ভিডিওটা যেয়ে এখানে আপনি একটা ভিডিও লাইভ রান করতে পারছেন। অনেকে এই যে দেখেন এক্সেস টু, এটা জাস্ট নতুন চ্যানেল তো, তো দেখবেন যে স্ট্রিম করতে পারবেন আপনি যে কোনো কিছু। তো আপনি ভেরিফাই করবেন এই যে ইনফরমেশনগুলো, এরপর আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। এটা তো নতুন চ্যানেল তাই পাচ্ছি না আমরা, বাট আমরা ওল্ড চ্যানেলে হলে যে কোনোভাবে আমরা কিন্তু লাইভটাকে কন্টিনিউ করতে পারছি। তো এভাবেই আসলে আমরা এই যে আমরা ছোটোখাটো ভিডিও এডিটিং করছি, এগুলো কিন্তু আমরা খুব সহজেই ইউটিউবে আপলোড করে খুব ভালো পরিমাণের আয় করতে পারবো। কিন্তু এটার জন্য আপনি একদিনে কাজ করলে হবে না, কমপক্ষে আপনার এক দুই মাসের একটা টাইম দিতে হবে ইউটিউবিংয়ের জন্য। অ্যান্ড দেখবেন যে এই পার্টিকুলার নিশে আপনার গ্রোথ বাড়বে and you can also earn, যে এখানে যত টাকা ওরা আয় করছে আপনিও ওরকম কিছু আয় করতে পারবেন জাস্ট ঘরে বসে। বাংলাদেশের অসংখ্য মানুষ এই ইউটিউবে প্যাসিভ আর্নিংয়ের কাজ করছে, সো why don't you? তো আপনিও, আমি আশা করবো যে আপনারাও এই অপরচুনিটিটা নেবেন।
আজকের ক্লাসে কিন্তু আমরা শিখেছি যে কিভাবে সহজেই ক্যানভা ব্যবহার করে আমরা এই যে ভিডিও এডিট করব। আপনিও কিন্তু আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ছোট ছোট ভিডিও এডিট করে প্র্যাকটিস শুরু করে দিতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।